কাল তোমার ওপর ভীষণ রাগ হয়েছিল আমার, তাই তোমার ওপর রাগ করে ফোনটা বন্ধ করে রেখেছিলাম। ভেবেছিলাম আর তোমার সাথে কথা বলবো না, কিন্তু অনেকক্ষণ এভাবে থাকার পর ভাবলাম ফোনটা খুলেই ফেলি। তুমি হয়তো আমাকে কল করছো, বারবার মেসেজ করছো, ফোন বন্ধ পেয়ে হয়তো আমায় নিয়ে অনেক চিন্তা করছো, কিন্তু ফোনটা খুলে দেখি না এসেছে তোমার কোনো মেসেজ, আর না এসেছে তোমার কোনো কল। সত্যি আমি খুব বোকা, আর বোকা বলেই তো তোমায় নিয়ে কত কিছু ভেবে বসলাম। এতটা সময় কেটে যাবার পরও যখন একটা বার ফোন করলে না, মেসেজ করলে না, একটা বার আমার কোনো খোঁজ নিলে না, তাহলে কি কখনো তুমি আমায় ভালোই বাসোনি? সবটাই কি তোমার অভিনয় ছিল?